প্রতি বছরের মতো হাড়োয়ার ব্রাহ্মণচক এলাকায় হয় মহোৎসব। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস উপলক্ষে এবং দোল পূর্ণিমা উপলক্ষে এই ব্রাহ্মণচক এলাকায় অনুষ্ঠিত হয় মহোৎসব। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় চৌত্রিশতম বর্ষের এই মহোৎসব। এদিন ব্রাহ্মণচক শ্রীকৃষ্ণ মন্দির থেকে চৌত্রিশটি ঘট মাথায় নিয়ে এবং চৌত্রিশটি পতাকা নিয়ে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মিনাখা বিধানসভার বিধায়িকা উষা রানী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা মিনাখা বিধানসভার তৃণমূলের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল সহ এলাকার কয়েক হাজার শ্রীকৃষ্ণ ভক্ত মণ্ডলী। এদিন ব্রাহ্মণচক এলাকার বিভিন্ন জায়গায় প্রায় দশ কিলোমিটার পায়ে হেঁটে হয় এই শোভাযাত্রা। আগামী সাতাশ তারিখ পর্যন্ত হবে বিভিন্ন ধরনের হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় এখন উৎসবের আমেজ।
কারণ এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণচক সার্বজনীন মহোৎসব। শ্রী শ্রী চৈতন্য ভাবামৃত সংঘের পরিচালনায় এই উৎসব পরিচালিত হয়। তার পিছনে ব্রাহ্মণচক নেতাজি সংঘ এবং এই গ্রামবাসীর অকুণ্ঠ সহযোগিতা রয়েছে। আজকে চৌত্রিশ বছর ধরে এই মহোৎসব পালিত হয়ে আসছে। এতদ অঞ্চলের সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আজকের এই পদযাত্রার মধ্যে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে তার শুভ সূচনা হলো। আগামীকাল মহানামযজ্ঞ, মানে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টাত্তরতম মানে অষ্ট অষ্টপ্রহরকালীন নামযজ্ঞ এবং তারপরের দিনে মহাপ্রভুর ভোগরাগ এবং আগামী সাতাশ তারিখ সারাদিন ব্যাপী আট দলের কীর্তন রয়েছে। অষ্ট অষ্ট সেটাও কিন্তু অষ্টপ্রহারকালীন শ্রী চৈতন্যের লীলা কীর্তন হবে, শ্রী ভগবান শ্রীকৃষ্ণের লীলা কীর্তন হবে। এই কয়েকদিন এই এলাকার মানুষ, বিশেষ করে ব্রাহ্মণচক, সোনাপুকুর, নারায়ণপুর, ধুতরকোতা এই এলাকার মানুষ, আহ এবারে কুলগাছি আছে, মানে এই এলাকার মানুষ এখানে সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, এসে এখানকার আনন্দ উপভোগ করে।
তো এই যে অনুষ্ঠানের মাধ্যমে কি বার্তা দেওয়া হয়?
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সর্বধর্মের সমন্বয়ের মাধ্যমেই কিন্তু এইসব অনুষ্ঠান হয়। আমরা তো আমাদের নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণা নিশ্চয়ই আছে এতে, এবং তিনি তো বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে লড়াই করে যাচ্ছেন। আমরাও তাঁর পথ অনুসরণ করে এই এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সম্প্রীতি বজায় থাকে, তার তার বার্তা আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দিতে চাই। এবং সকল মানুষ এই অনুষ্ঠানে আসুক, অংশগ্রহণ করুক এবং সবাই সবাই আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা মিলেমিশে থাকি, এটাই হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই।
Bureau report, channel twenty four by seven.